ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি timing ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Sumon Patwari, sewing machine doctor YouTube channel এবং sewing machine doctor Facebook page. Dear friends, আজকে আমরা দেখব Pegasus five thread overlock sewing মেশিনের চেন স্টিচের কীভাবে avoiding timing করবেন সেটি দেখাবো। তো আমরা অনেকেই জানি যে ফাইভ থ্রেড মেশিনের চেন স্টিচের যে avoiding timing টা সেটা এক এক ব্র্যান্ডের এক এক সিস্টেম হয়ে থাকে। যেমন juki মেশিনের এক এক সিস্টেম, ওভারলক পেগাসাসে এক সিস্টেম, শিরোবাতে এক সিস্টেম এবং যেই বিভিন্ন ব্র্যান্ডের এক এক রকমের এক এক সিস্টেম হয়ে থাকে। তো আমরা আজকে দেখব পেগাসাসের যেই চেন স্টিচের অ্যাভয়েডিং, সেই অ্যাভয়েডিংটা কীভাবে করবেন timing আর কোন সিস্টেমে থাকবে। তো আমাদের সামনে একটি Pegasus five thread overlock machine আমরা দেখতে পাচ্ছি। আমরা লোপারের সুতাটা খুলে নিচ্ছি এবং নিডেলের সুতাটা আমরা খুলে নিচ্ছি। এখন আমরা দেখব যে আমাদের মেশিনের চেন সিলের অ্যাভয়েডিংটা কীভাবে থাকবে এবং কোন নিয়মে থাকবে, আমাদের অ্যাভয়েডিংটা ঠিক আছে কিনা। তো আমরা যতটুকু জানি যে আমাদের এই যে লোপারটা রয়েছে এটা এটা হচ্ছে আমাদের চেন সিলের লোপার আর এটা হচ্ছে ওভারলকের লোপার। এটা ওভারলকের লোপার আর এটা চেন সিলের লোপার, আর এটা হচ্ছে আমাদের চেন সিলের নিডেল, আর ভিতরে যে নিডেলটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ওভারলকের নিডেল। এটা ওভারলকের নিডেল, এটা চেন সিলের নিডেল। তো এখন আমাদের অ্যাভয়েডিংটা আমরা কীভাবে বুঝবো? আমাদের এখানে এই যে লোপারের আই, লোপারের আই এবং এই লোপারের আই থেকে আমাদের যে নিডেলটা নামতেছে লোপারের গার্ড দিয়ে, প্রত্যেকটা ফ্ল্যাট লক মেশিন হোক আর overlock মেশিন হোক, এই যে অ্যাভয়েডিংটা সেটা হচ্ছে এই লোপার থেকে নিডেলের দূরত্ব কতটুকু থাকে সেটা হচ্ছে অ্যাভয়েডিং। অর্থাৎ আমরা যদি এই নিডেলটা নিচের দিকে নামাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের নিডেল লোপার থেকে প্রায় দুই থেকে আড়াই মিলি পিছন দিয়ে নামতেছে। যদি এই অবস্থায় যদি আমাদের timing টা থাকে, মেশিন হয়তো সাময়িকভাবে চলতে পারে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাময়িকভাবে চলতে পারে, কিন্তু কিছু কিছু প্রসেসে এইভাবে চলবে না, ড্রপ পড়বে বা স্কিপ পড়বে। তো এটাকে আমরা কিভাবে সমাধান করব? এখানে আমরা এই লোপারের যেই ফ্ল্যাট লক মেশিনের লোপারের থ্রি ইন ওয়ান timing হয়ে থাকে, কিন্তু ফাইভ থ্রেড মেশিনে থ্রি ইন ওয়ান হয় না। এখানে আমাদের লোপারের একদম কাছাকাছি থাকবে, যদিও লোপার সাথে টাচ করবে না, কিন্তু কাছাকাছি থাকবে, আরও কাছাকাছি থাকবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই নিডেলটা যখন নামতেছে লোপারের অনেক দূরে দিয়ে নামতেছে, হ্যাঁ অনেক দূরে দিয়ে নামতেছে। এটা আমাদের আরও নজদিক আনতে হবে বা কাছে আনতে হবে। তো সেটা আমরা কীভাবে আনবো? আমাদের এই মেশিনের পিছনে একটি কাভার রয়েছে, আমরা সেই কাভারটা আগেই খুলে রেখেছি। এখানে একটি কাভার থাকে, এই যে একটি কাভার থাকবে, এই কাভার দিয়ে এই স্ক্রু চারটা খুলে নিতে হবে।
তো আমরা এখান থেকে এই চারটি স্ক্রু আগে খুলে রেখেছি ভিডিওর সুবিধার্থে। এখন এখানে আমরা যদি দেখি, আমি আগে বলেছি যে juki মেশিনের অ্যাবোর্ডিং এবং পেগাসাসের অ্যাবোর্ডিং, শিরোবার অ্যাবোর্ডিং, এক একটা জ্যাক মেশিনের অ্যাবোর্ডিং এক একটা কিন্তু এক এক রকম হয়ে থাকে, এক একটা এক এক সিস্টেমে। কোনো কোনো কোম্পানি এলকি স্ক্রু দিয়ে করে থাকে, কোনো কোনো কোম্পানি ফ্ল্যাট স্ক্রু দিয়ে করে থাকে। হ্যাঁ, তো আমাদের আজকে পেগাসাসের যে সিরিজটা আমরা সেটা দেখতে পাচ্ছি। তো এটা অ্যাবোর্ডিং করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমাদের এখানে এই যে একটি পাঁচ মিলি এলকি স্ক্রু রয়েছে, এই যে স্ক্রুটা, এটা আমাদেরকে লুজ করতে হবে। আমাদেরকে এমনভাবে লুজ করতে হবে যাতে একদম বেশি লুজ না হয়ে যায়, আবার বেশি টাইটও না থাকে। আমাদেরকে আলতোভাবে টাইট রাখতে হবে যাতে আমরা অ্যাবোর্ডিংটা করার ক্ষেত্রে সুবিধা হয়। সেটা আমরা এই হাত দিয়ে হাল একদম লুজ করা অবস্থা হালকা একটু টাইট করে রাখলাম, এই হালকা একটু টাইট রাখলাম যাতে আমরা হাত দিয়ে অ্যাবোর্ডিংটা করতে পারি। এই এই পজিশনে রাখার পর এখানে একটি স্ক্রু রয়েছে, এই যে উপরে একটি স্ক্রু রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে একটি স্ক্রু রয়েছে। আমরা যদি এই স্ক্রুটাকে ঘুরাই তাহলে আমাদের এই যে অ্যাবোর্ডিংয়ের যে শেপটা বা এখানে যে পার্টটা, সে পার্টটা কিন্তু উপরে নিচে আপ ডাউন করতেছে। এই যে এখানে কিন্তু উপরে নিচে আপ ডাউন করতেছে। এটা ধরো আমরা যদি এই স্ক্রুটাকে লুজ করি বা টাইট করি বা লুজ করি, এটা ঘুরালেই হবে, এটা লুজও হবে না টাইটও হবে না। এটা ঘুরালে আমাদের ওই যে পিছনে বারটাও উপরে এবং নিচের দিকে উঠতেছে। এই অবস্থায় আমরা যদি লোপারের দিক তাকাই, এদিক তাকাই, তাহলে আমরা বাকিটা বুঝতে পারব। আমরা এখান থেকে এখান থেকে আমরা এই স্ক্রুটাকে ড্রাইভার দিয়ে ধরে নিলাম, এই যেভাবে ড্রাইভার দিয়ে ধরে নিলাম। এখন আমরা এখানে দেখব এই যে আমাদের লোপারটা আপ ডাউন করতেছে। লাইটটা সামনে দাও, এলইডি লাইটটা। এই যে লোপারটা আমাদের সামনে এবং পিছনে আপ ডাউন করতেছে, এই যে পিছন দিকে যাচ্ছে, সামনের দিকে যাচ্ছে। আমরা কিন্তু পিছন থেকে স্ক্রু ড্রাইভার দিয়ে ঘুরাচ্ছি, আর এখানে আমাদের লোপারটা সামনে এবং পিছন দিকে যাচ্ছে। এখানে দেখেন আমরা যদি একদম লোপারটা নজদিক নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে আমাদের এই বারটা আমরা যদি নিচের দিকে নামাই, উপর দিকে উঠাই, তাহলে সেক্ষেত্রে আমাদের লোপারটা কাছে আসতেছে। এই যে আমাদের লোপারটা কাছে আসতেছে। আর যদি নিচের দিকে নামাই বারটা, তাহলে আমাদের লোপারটা পিছন দিকে যাচ্ছে, এই যে পিছন দিকে যাচ্ছে। তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে, বারটা আমাদেরকে এই লোপারটা আমাদের সামনে আনতে হবে। এটা আমাদের প্রসেস অনুযায়ী, কাপড় অনুযায়ী কোন কাপড়ে কতটুকু অ্যাভয়েডিং রাখা লাগবে সেটা আপনারা ওই কাপড় অনুযায়ী করবেন। তো আমরা এখান থেকে এটাকে উপরে উঠিয়ে দিলাম, একদম উপরে উঠিয়ে দিলাম, একদম সর্বোচ্চ অ্যাভয়েডিং এখানে রাখলাম। রাখার পর এখন আমরা যদি এই স্ক্রুটাকে টাইট করে দিই, এই স্ক্রুটাকে টাইট করে দিই, এটা আমরা টাইট করে দিলাম।
টাইট করে দেওয়ার পর আমরা এখন সামনে দেখব আমাদের এই পজিশনটা কেমন। এখন দেখুন, এই যে আমাদের এই নিডলটা কিন্তু আগে আমাদের লোপারের অনেক পিছন দিয়ে নামতো, অনেক পিছন দিয়ে নামতো, এখন কিন্তু আমাদের একদম কাছে চলে আসছে, এই যে একদম কাছে চলে আসছে। এই সেই ক্ষেত্রে আমাদের কি হবে, যখন চেন চেন সেলাই হবে তখন আমাদের এই নিডলে লোপারের সুতা ধরতে সুবিধা হবে, অনেক দ্রুতভাবে ধরতে পারবে। আর যদি এই নিডলটা যদি পিছনে থাকে, এরকম পিছন দিয়ে নামে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লোপারের সুতাটা চেন সেলাইটা ধরতে পারবে না, এমনকি হঠাৎ হঠাৎ স্কিপ বা ড্রপ করবে। তো এই পেগাসাস মেশিনের এটাই হচ্ছে আসলে মূলত অ্যাভয়েডিং সিস্টেম। তো আমি ফিটুকটা খুলে রাখছি, ফিটুকটা লাগিয়ে আপনাদেরকে সুইং করে দেখাবো। তো ডিয়ার অডিয়েন্স, আমরা আমাদের ফিটুকটি লাগিয়ে নিলাম এবং আমরা প্লেটটি লাগিয়ে নিলাম। এখন আমরা সুইং করে আপনাদেরকে দেখাবো যে আমাদের সুইংটা কেমন হচ্ছে। মোবাইলটা ধরো, আমরা স্ক্রুটা লাগিয়ে নিচ্ছি। এখন আমরা সুইং করবো, দেখবো আমাদের আসলে অ্যাভয়েডিংটা পারফেক্ট হয়েছে কিনা। তো অবশ্য ফাইভ থ্রেড মেশিনের সুতা লাগানোর পর আমরা চেন শিলের নিচে কাপড়টা দিব, যাতে আমাদের চেন নিডলের নিচে আমাদের কাপড়টা পায়। এই পজিশনে আমরা কাপড়টা দিয়ে নিব, তারপর আমরা এটাকে সুইং করব। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চেন সেলাইটা অনেক সুন্দর রয়েছে এবং কোনো ড্রপ বা স্কিপ নাই। তো এইভাবে চাইলে আপনারা পেগাসাস ফাইভ থ্রেড মেশিনের looper avoiding timing টা করে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চেন সেলাইটা অনেক সুন্দর আছে, যাতে কোনো ড্রপ বা স্কিপ নেই। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।